তোদের জ্বলবে আমার তাতে চলবে, এই গানটা না একদম বাস্তব হয়ে গেছে বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। দেখো সকাল সকাল কিন্তু আমি গাছগুলো একটু ঠিক করছি, কারণ গাছটা অনেকটা খারাপ হয়ে গেছে। পান গাছটা কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছিলো, তো একদম পুরো নিচের দিকে ঝুলিয়ে দিয়েছিলো উপরের পাঁচিল থেকে। আর এত হাওয়া হয় এখানে যে মানে এত বাড়ি খেয়েছে গাছটা একদম চমকে গেছে। তো ভাবছি যে এত বড় গাছ রেখে কোনো লাভ নেই, কারণ আমি তো একাই পান খাই, তো অত বড়ও দরকার নেই। সেই জন্য একটু লাইন করে রাখছি, যেন বালতির ভিতরে ঝাঁকা হয়ে থাকে। বেশি লম্বাও দরকার নেই, বেশি পানেরও দরকার নেই, আমার একার হলেই হবে। তো যাই হোক, ভিডিওটা একটু বড় হতে পারে, প্লিজ বন্ধুরা তোমরা একটু পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। জানো তো বন্ধুরা, কিছু বাস্তব কথা, গাছকে ভালোবাসো দেখবে অনেক রকমের সুখ পাবে, কিন্তু মানুষকে ভালোবাসো একদিন না একদিন তুমি কষ্ট পাবে। আর বেশি কথা বললে তখন হয় ঝগড়া নাই খুনোখুনি।
এই কথাটা কেন বলছি সেটা তো তোমাদের বলবো, কিন্তু আজ আমি অনেক অনেক খুশি। দুটো খুশি তোমাদের শেয়ার করব। একটা হচ্ছে আমার <clears throat> ভালো খুশিটা আগে বলি, যেটা হচ্ছে আমার জন্মদিন ছিল বুধবার, আর বুধবারেই কিন্তু আমার ইউটিউব পেমেন্ট এসে গেছে, কারণ প্রতি মাসেই তো আমার ইনকাম আসে, তো ঠিক বুধবারেই আমার জন্মদিনে এসে গেছে। তো তোমাদের তো সেটা শেয়ার করা হয়নি যে আমি পালন করেছি করিনি, এটা শেয়ার করিনি, কারণ কি বলো তো মাইন্ডটা অনেকটা খারাপ ছিল, আর আগেও অনেক টেনশন আছে, তো সেটা তোমাদের পরে বলবো, সেই জন্য বার্থডেটা আর বানাইনি। তো এবার দ্বিতীয়টা বলি যে একটু খারাপ, সেটা খারাপ বলে না, আমার কাছে ভালো, যে যারা আমাকে ভিডিও করা নিয়ে এত বাজে কমেন্ট করতো, তারা দেখছি চুরি করে করে আমার ভিডিওগুলো দেখছে, দেখে এত ফাটা ফাটছে কি বলবো। আমি তাদেরকে একটাই উদ্দেশ্যে বলবো, আমাকে নিয়ে নাড়াচাড়া করো না, কারণ আমার সময় নেই কারোর পাশে গিয়ে কথা বলার। আমার নিজের চর্চা নিজেই করি এবং আমার ঘরের কাজ বাজ নিয়ে আমার অনেক কিছু নিয়েই আমি ব্যস্ত থাকি, তাই বলে আমি কারোর পাশে গিয়ে চর্চা করার সময় নেই। তো আমার কানে যদি কোনো খারাপ কথা আসে তাহলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। তাই ওয়ার্নিং দিলাম, ভিডিও দেখছো দেখো, মজা নাও, কিন্তু আমাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতে এসো না। আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না, ঠিক আছে? আমি কাউকে নিয়ে নাড়বো না, আমাকে নিয়ে নেড়ো না।
তো বন্ধুরা, এটাই আমার খুশির খবর যে এক হচ্ছে আমি পেমেন্ট পেয়েছি আমার জন্মদিন যেদিন, আর দুই হচ্ছে যারা আমার ভিডিও দেখে জ্বলে এবং বাজে কথা বলে তারা দেখি আমার চুরি করে আমার ভিডিওগুলো দেখে। তো আমার খুবই ভালো লাগলো যে আমার ভিডিওগুলো ওরা দেখছে। দেখ, আমাকে নিয়ে আমার অতটা আপত্তি নেই, কিন্তু সমালোচনাটা করাটা বন্ধ কর, ঠিক আছে? তো আর একটাই কথা বলবো, আমার বর মানুষ না অমানুষ, এই কথাগুলো কিন্তু শুনতে হয়েছিল, কিন্তু সেই বরের উপরে, বরের সঙ্গে কথা না বললে তাদের পেটের ভাত হজম হয় না, জানো তো বন্ধুরা। তো যাই হোক, আরও ওই সব কথা বলতে চাই না, ওয়ার্নিং দিয়ে দিলাম, আমাকে নিয়ে নাড়াচাড়া করো না।
তো বন্ধুরা দেখো, এই যে আমার 10টার ফুল গাছ, ছোট্ট ছোট্ট টবে আমি লাগিয়েছি, আর ওই একটা ওরকম টবে 10টার ফুল গাছ। আর এটা হচ্ছে আমার একটা গাঁদা ফুল গাছ, দেখো কত সুন্দর গাঁদা ফুল ফুটেছে, সবে একটা হয়েছে, আরও হবে। আর এই যে দুটো গাছ আছে, এই দুটো গাছ হচ্ছে একটা বাহার গাছ, জানি না এটা কি গাছ, নাম জানি না, এটা তো মানি প্লান্ট গাছ, তোমরা সবাই জানো। এই গাছগুলো নাকি ঘরের সামনে রাখলে নাকি খুবই ভালো হয়। আর এই যে একটা, এটা কি গাছ আমি যাও জানি না, এই ফুল গাছটার নাম তোমরা তো জানো। আর এই হচ্ছে আর একটা গাঁদা ফুল, সবে কুঁড়ি এসেছে। আর এই দেখো কত সুন্দর আমার গ্রো হয়েছে, দেখো অ্যালোভেরা, আমার মাও বলছে অ্যালোভেরাটা খুব সুন্দর হয়েছে। আর এই একটা গোলাপ গাছ, যখনই গোলাপ হয়ে যায় তখন আমি কিন্তু ডাল কেটে দিই, আবার পাতা ছাড়ে, তখন নতুন ডালে আবার গোলাপ হয়। আর এই যে বেল ফুল গাছ, তুলসী গাছ, আর এটা টগর গাছ না কি জানি না, তোমরা হয়তো জানো, আমি অনেক ফুলের নামই জানি না। আর আমার পান গাছটা আমি কেটে লাইন করে এই সাইডে রেখেছি। আর এই গাঁদা ফুল গাছ দেখো কত সুন্দর ফুটেছে, দেখো দেখতেই পাচ্ছ। আর এই যে এটা তোমরা কি গাঁদা বলো জানি না, আমরা তো বলি কৃষ্ণ গাঁদা। বাইরে থেকে প্রচুর আওয়াজ হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। আর এই দেখো, এই যে গাছটা, এই পাতাটা তোমরা চেনো কিনা জানি না, যদি চেনে থাকো তাহলে তোমরা লাগিয়ে রেখো। বাচ্চা থেকে বড়দের কাশি হলে কিন্তু ওষুধের প্রয়োজন হয় না। এই পাতাটা কিন্তু তুলসী পাতার সঙ্গে তোমরা রস করে বাচ্চাদের দেবে, আর বড়রা তুলসী পাতার সঙ্গে চিবিয়ে খাবে, তাহলে দেখবে ওষুধের কোনো প্রয়োজন পড়বে না। আর এই দেখো, তোমাদের বলেছিলাম একটা জবা গাছ নিয়ে এসেছি, তো সে বড় ডাল ছিল সেটা কেটে দিয়েছি, আবার ছোট ছোট ডাল ঝাঁকা হয়ে গেছে, আবার পরে যদি ঠিক ঝাঁকা না হয় আমি আবার সুন্দর করে কেটে দেব। তো এই হচ্ছে, আমি সব কিছুই কিন্তু সুন্দর করে কেটে কেটে লাইন করে রেখেছি। দেখো কেমন আমার এই ছোট্ট গার্ডেনটা কেমন লাগলো, প্লিজ কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা, তোমাদের তো দেখিয়ে দিলাম ফুল বাগানটা কেমন লাগলো, প্লিজ কমেন্ট করে জানিও। এই যে দেখো, ছেলে আর মা খেতে বসলাম সকালের, খিদে প্রচণ্ড পেয়ে গেছে। আর খাওয়ার পরে জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি, দেওয়ার পরে ছেলেকে পড়াতে বসবো, কারণ এগুলো ভিজাতে না দিলে একটু দেরি না হলে সঙ্গে সঙ্গে কেচে দিলে পরিষ্কার হবে না। আর পাশে দেখতে পাচ্ছ পান পাতা, পান পাতাটা কাদের দেবো সেটাও তো তোমাদের বলা হলো না। তোমরা আগের ভিডিওটা দেখেছো যে আমাদের একটা ফ্যামিলি আসে বাঙালি, দিতে যাবে বিকালে বাইকে করে আমার হাজব্যান্ড আসলে, আর ওরা খায় তো প্লাস ওরা যে কোম্পানিতে কাজ করে না, সেই জন্য সবাইকে নিয়ে দিয়ে দেয়।
ওদেরকে।
আমি বলছি ঠিক আছে, নষ্ট না করলে হলো, সবাইকে দিয়ে সবাই খায়, খেয়ে খায়, খেলেই ভালো। তো সেই জন্য ওদেরকে দিয়ে দেবো যাতে ওরাও একটু খেতে পারে আর কোম্পানিতে নিয়ে গিয়ে সবাই একটু খেতে পারে, কারণ আমি তো এত খেতে পারবো না। আর আমি খুব কম খাই, টুকটাক খাই, এ নয় যে আমার প্রতিদিনই খাই, একটু মাছ মাংস হলে সেই দিনই খাই। তো এই দেখো ওটা তো ভিজিয়ে দিয়ে আসলাম, এখন ছেলেকে পড়াতে বসছি। ছেলেকে নিয়ে অনেক টেনশান, ওর বাবুর যে একটা ভালো স্কুলে দেবে, আমাদের ঘর থেকে অনেকটাই দূর, সেটা তোমাদের পরে বলবো। তার আগে 2.5 বছর বয়স থেকে কিন্তু ওকে টিউশনি দিয়েছি, আর এর বয়স এখন এই অক্টোবরে 8 তারিখ আসলে কিন্তু 4 বছর কমপ্লিট হবে। তো তোমরা আশীর্বাদ করো যাতে ও ভালোভাবে যেন পড়াশোনাটা করতে পারে, ওর বাবুর স্বপ্নটা যেন পূরণ করতে পারে। কারণ কি বলো তো, টিচারকে ও যে টিউশনিতে পড়ে তাকে জিজ্ঞাসা করলাম যে ঈশানের ব্রেনটা কেমন হবে, তো বলছে যে খুবই ভালো হবে, এই ছোট্ট বয়সে ও খুব তাড়াতাড়ি সব কিছু ধরে নিতে পারছে। তো আমি এটাই চাই যেন তোমাদের ভালোবাসা যেন ওর মাথার উপরে থাকে, ওর বাবুর স্বপ্নটা যেন পূরণ করতে পারে। কারণ ওর বাবু বলতে চাই যে আমি তো সবার জন্য করেছি, কিছুই তো করতে পারলাম না, কিছুই রাখতে পারলাম না, এবার দেখি ছেলের পেছনে করতে পারি, করে দেখি কি হয়, কি ফলাফলটা পাই। তো সেই জন্য উঠে পড়ে লেগেছে ওর ছেলেকে ঠিক মনের মতো স্কুলে দিয়ে পড়াশুনোটা শেখাবে। তো আমিও চেষ্টা করি, যেহেতু আমি পড়াশুনো জানি না, সেই কারণে যেটুকু পারি ওকে প্রতিদিন বসে পড়াশুনো করানোর চেষ্টাটা করি। তো প্লিজ তোমরা একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, যাতে আমি আমার হাজব্যান্ডের পাশেও থাকতে পারি, আমার ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারি। তো ছেলেকে পড়ানো হয়ে গেছে, ছেলেকে পড়াতে বেশ অনেকটাই টাইম লেগে যায়। কী করবো, একটা লেখে আর ওদিকে ওদিকে দেখতে থাকে, তো লেখ রে লেখ রে এরকমই করতে হয়, আমার মাথাটা খারাপ হয়ে যায় সত্যিকারের। আর তাইতে বাজে কিছু মানুষেরা এত বাজে কথা সারাক্ষণ বলে, সেই জন্য আর মাথা ভালো থাকে না। তো যাই হোক, যারা আমি আবার দুই এক সময় যখন শান্ত হয়ে বসে থাকি তখন নিজেকে মনে করি, যারা বাজে কমেন্ট করছে বলে তো বাজে কথা বলছে বলেই আমি এত দূর পৌঁছালাম, না হলে আমি এত দূর পৌঁছাতাম না। তো তোরা জল আর আমি উপরে দিকে উঠতে থাকি। তো যাই হোক, জামা কাপড় কেচে নিলাম, নেওয়ার পরে দেখো পূজা করতে চলে এসেছে। আর আমার গোপাল প্রতিদিন প্রতিদিন ওর পূজা, আমার সঙ্গে পূজা না দিলে ও শান্তি পায় না। তো এই অভ্যাসটা যদি থাকে তাহলে তো খুবই ভালো, কারণ আমরা বড়রাই তাই পূজা দিতে চাই না অনেকেই, আর বাচ্চা মানুষ প্রতিদিন যদি একটু মিস করি, আমি ওকে না রেখে যদি আমি পূজা দিই তাহলে কান্নাকাটিতে ভরিয়ে দেয়। না ও যে পূজা দেবে, কোথায় পূজার বাসন ধুয়ে নিয়ে আসবে, পূজার ফুল দেবে, প্রসাদ দেবে, সব কিছুই কিন্তু ও করে। আমি জাস্ট ওকে হালকা করে হেল্প করি। তো ও একটু উপর তো, সেই জন্য ও চেয়ার বেয়ে উপরে টেবিলে দাঁড় করিয়ে দিই, যাতে ও সুন্দরভাবে পূজাটা দিতে পারে। তো এই অভ্যাসগুলো কিন্তু, কিছু কিছু অভ্যাস কিন্তু বাচ্চাদের এরকম থাকাই ভালো। তো যাই হোক, আমাদের পূজা কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আমরা দুজন এখন শুয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। কিছুক্ষণের জন্য আমি রেস্ট করব, তারপরে আমি ভিডিও এডিটিং করব কিংবা শর্ট ভিডিও বানাবো। আমার পুরো দিনই ভাই এই রকমই কাজ, তাছাড়া আমার অন্য আদার্স কোথাও গিয়ে একটু গল্প করার সময় নেই, নিচের বিল্ডিংয়ের নিচেই যাওয়ারও সময় নেই। তো কার নিয়ে কী চর্চা করব, সবটাই কি মানে আমার কাজের উপরে ডিপেন্ড করে। তো যাই হোক, দেখতে দেখতে বিকাল হয়ে গেছে। তোমাদের তো দেখালাম যে হাঁসের গলা কি করে কেটেছি। এখন এটাকে পরিষ্কার করব, করে আমরা পেট পূজা করব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে পাশের বাড়ির সব যেন জ্বলে পড়ে মরে। আমি এটাই চাই, কারণ আমাকে অনেক বাজে কথা শুনতে হচ্ছে এবং শুনেছি। আমি চাই না যে তাদের বাজে কথা আমার কানে আসুক। তো দেখো, হাঁসটা পরিষ্কার করেছি, আর তেল এত পরিমাণ হয়েছিল যে কি বলবো। আমাদের হাঁসের মাংস রেডি, কেমন হলো জানিও।